গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার ওসি সিতি কণ্ঠ বর্ধনের নেতৃত্বে যৌথ পুলিশ স্টাফ এবং টিএসআর জওয়ানদের সঙ্গে নিয়ে 17ই ডিসেম্বর গভীর রাতে নিদয়া এক কুখ্যাত শুকনো গাঁজা মজুত রাখার কারণে তাকে গ্রেফতার করে এবং বস্তা ভর্তি 21 কেজি গাঁজা সহ রাতেই থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার সকাল সাড়ে 11টায় যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ জানান, তার নাম কার্তিক চক্রবর্তী, বয়স 42, বাড়ি থানার এলাকার দক্ষিণ নিদয়ার শিলটিলায় তার বাড়ি। তিনি জানান, রাত সাড়ে 11টায় গোপন খবরে পাওয়া যায়। খবর পাওয়ার সাথে সাথে মহিলা কনস্টেবল স্টাফ এবং পুরুষ কনস্টেবল স্টাফ ও টিএসআর জওয়ান সহ 10 জনের একটি গ্রুপ দ্রুত গিয়ে তার বাড়ির চতুর্দিকে অভিযান চালিয়ে বসত ঘর থেকে বস্তাবন্দি শুকনো গাঁজা মজুত রাখা উদ্ধার করা হয়। রাতে কুখ্যাত সেই নেশা মজুত রাখার কারণে তাকেও গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রেজিস্টার করে বৃহস্পতিবারই কোর্টে সোপর্দ করা হবে। উল্লেখ করার বিষয়, সাম্প্রতিক যাত্রাপুর থানার পুলিশ গাঁজা বাগান কাটিং থেকে শুরু করে গাঁজা মজুত রাখার দায়ে বিভিন্ন স্থানে হানা দিয়ে মজুতদেরকে সহ পাকড়াও করার অভিযান যথেষ্ট সফলতার সাথে চালিয়ে যাচ্ছে। Bureau report, RE Dharmanagar.
Debnath, presently posted at Jatrapur Police Station. কালকে আমাদের ওসিপিএস এর কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে 11টা 30 মিনিট নাগাদ। তারপর ওসিপিএস আমাকে ওটা জানায়। জানানোর পর এবং আমার কাছেও আসে সিক্রেট ইনফরমেশনটা। তারপরে আমরা অ্যাকর্ডিং টু মানে প্রসিজার অফ এনডিপিএস আমরা সব কিছু প্রসিজারটা করার পর এবং আমাদের কাছে ইনফরমেশনটা আসে যে কার্তিক চক্রবর্তী, বাবার নাম লেট মধুসূদন চক্রবর্তী, নিদয়া, ওয়ার্ড নাম্বার 6, তার বাড়িতে হিউজ কোয়ান্টিটি গাঁজা ইলিগেলভাবে স্টোর করা আছে এবং লুকানো আছে। তা নিয়ে আমাদের ওসিপিএস এর গাইডেন্সে আমরা অফিসার এবং স্টাফ এবং টিএসআর স্টাফ নিয়ে ওখানে সিজ করার জন্য raid and search করি। তারপর এবং ওর বাড়ির ভেতরে আমরা ওটা পাই। পাওয়ার পর আমরা আমাদের প্রসিজার মেনটেন করে সিজ করি, টেস্ট করি। করার পর আমি সুমোটো কমপ্লেন দিই, যার পিএস আসার পর এবং ওনাকে ডিটেইন করে হ্যান্ড ওভার করি ওসিপিএস এর কাছে এবং সিজ কন্ট্রাভেন্টস নিয়ে তারপর একটা মামলা দায়ের করা হয় এনডিপিএস সেকশনে ওনার এগেনস্টে। মামলাটা হচ্ছে 58 number case, 20 clause B, clause 2 C, 25, 29 ধারাতে এবং এসআই বিজয় চক্রবর্তীকে ওসিপিএস এন্ডোর্স করে এবং আজ আমরা আসামিকে কোর্টে প্রেরণ করব।